বিয়ের পরে আজকে এই সাইডটাতে আমার ফার্স্ট আসা, কিন্তু রাত্রিবেলা আমি আসবো না। ভিউটা দিনের বেলা তো খুবই সুন্দর লাগছে। তোমরা দেখো এরিয়াটা কিন্তু প্রচন্ড বড়, এখান থেকে এত বড় এরিয়া, পাশে অলরেডি কারোটা এরকম জায়গায় মানে কে এসে ঘর বাড়ি করে। ওই দেখো সব গেছো বাঁদর। এইখানে আমি ভাবছিলাম কেউ নেই, দুটো গেছো বাঁদর অলরেডি এখানে বসে আছে। যেখানে আমরা র্যাকেট খেলি, তো সেই র্যাকেট খেলার জায়গাটা এই যে আমার বাড়ির পিছনে, ঠিক শ্বশুর বাড়ির পিছনে। এই যে কত বড় জায়গা, আবার কত সুন্দর পার্কিং এরিয়া টাইপের করে রেখে দিয়েছে। হ্যালো আমার ইউটিউব পরিবারেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, কারণ আজকে সকালবেলা উঠে থেকে আমি ভিডিওটা শুট করতে পারিনি একটাই কারণে, কারণ আজকে অনেক একটু লেটে উঠে পড়েছিলাম। অ্যান্ড then প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটু চা খেয়েছি, দেন খাওয়ার পরে একটু সবজি টবজি কুটে তারপরে কাজকাম করতে অনেকটা লেট হয়ে গেছে, একটু না অনেকটাই লেট হয়ে গেছে। দেন সেটার জন্য আমি ভিডিওটা শুট করতে পারিনি। তো এখন খাওয়া দাওয়ার পরে আমি এখন যাবো, আমার হাজবেন্ডকে বললাম। তো আজকে শ্বশুরবাড়ির পিছনে একটা জায়গা আছে, আহ নাম শুনেছি মুকুল মেয়ের বাগান সামথিং এরকম কিছু একটা নাম। তো আজকে আমরা সবাই মিলে, আমার ননদিনীরা আছে সব ছোট ছোট, তাদেরকে নিয়ে এবং আমার হাজবেন্ড তো আজকে আমার ব্লগের মধ্যে থাকবে, তো সবাইকে নিয়ে আজকে আমরা ওখানে বেড়াতে যাবো। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, দেখতে পাবে কি হচ্ছে না হচ্ছে, কেমন জায়গাটা, নাকি শুনেছি অনেক সুন্দর। তো চলো কাম কাম আসো আমার সঙ্গে। তোমাদেরকে যেটা বলছিলাম যে যেখানে আমরা র্যাকেট খেলি, তো সেই র্যাকেট খেলার জায়গাটা এই যে আমার বাড়ির পিছনে, ঠিক শ্বশুরবাড়ির পিছনে। এই যে পিছনের দিকে একটাই সময় ভয় লাগে সাপের, খুব পরিমাণে ভয় লাগে। তো তবুও যাচ্ছি। এই পিছনটা নাকি অনেকটা বড় জায়গা, আহ একজনের আর কি কিনেছিল, তো ঘর বাড়ি করে জাস্ট নাকি রেখে দিয়েছে। তো এমনি ঘোরার জন্য যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আসো। দেখতে পাচ্ছ এখানে অনেকদিন মনে হয় কেউ আসে না, যাতায়াত করে না, সেই জন্য কেমন একটা হয়ে আছে। দেখো কত বড় জায়গা, আবার কত সুন্দর পার্কিং এরিয়া টাইপের করে রেখে দিয়েছে। মানে এই জায়গাগুলো আর কি তো সে বাগান বাড়ি টাইপের করতে চেয়েছিল আমার মনে হয়। বেশ ভালো লাগছে, অন্যরকম একটা জায়গা। যাই হোক চলো গিয়ে দেখে আসি। কই দেখো সব গেছো বাঁদর। এইখানে আমি ভাবছিলাম কেউ নেই, দুটো গেছো বাঁদর অলরেডি এখানে বসে আছে। হ্যাঁ এই দুটো আমার দেওর। তো দেখো কি করছিলিস তোরা এখানে? চল এদিক দিয়ে ঘুরে আসি। বলবি তো আমার সাথে তোরা, তোদের সাথে তাহলে আমি যেতাম একটু। আচ্ছা এই সাইড দিয়ে যাবো কি? এই সাইড দিয়ে চল। তোরা কি এই সাইডে খেলতে আসিস?
এরকম জায়গায় মানে কে এসে ঘর বাড়ি করে? বাগান বাড়ি ঠিক আছে, কিন্তু এটা পুরোটাই ব্যাক সাইড, এতটাই ব্যাক সাইড তো আমারই ভয় ভয় লেগে যাচ্ছে। চলো এই দেখো এখানে আবার মানে কতটা পুরানো তোমরা মেবি হয়তো বুঝতে পারবে, অনেকটাই পুরানো। যদি এটা আমার হতো আমি তো একদমই থাকতাম না। তোমরা থাকতে চাইলে বলে দেখো, আমার কমেন্টে অবশ্যই জানিও। আমার তো খুব ভয় লাগছে, আমি হলে এখানে একা তো থাকবোই না আর কি। আজকে সবাই এসছে বলে সেই জন্য আসা, তা না হলে আমি একদম না। এই সাইডটা দেখো, এই সাইডটা একদম, এই সাইডটাতেও কতটা পরিমাণে জায়গা পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে, সুন্দর লাগছে যাই হোক। আর এইগুলো দেখো টাইলস পর্যন্ত বসিয়ে রেখেছে, টাইলস বসানো, এইসব রেলিং টেলিং গুলো সুন্দর করে করেছে, গ্রিল দেয়া আছে। ও বাবা, কলেজের গেটও দেয়া আছে। এটা মেবি হল রুম করার জন্য কিছু করেছিল, হল রুম, ভালোই লাগছে। চলো সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যাক, দেখি কি আছে। রীতিমতো একটা গা ছমছমে পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। উপরে তো উঠবো, আমার ভয় লাগছে। বাবা শ্যাদলা ধরে গেছে, এইগুলো দেখো পুরো শ্যাদলা পড়ে গেছে, মানে আহ বানিয়ে রেখেছে জিনিসটা, শুধু ইউজ করা হয় না। যে ভিউটা দিনের বেলা তো খুবই সুন্দর লাগছে। তোমরা দেখো এরিয়াটা কিন্তু প্রচন্ড বড়, এখান থেকে এত বড় এরিয়া, পাশে অলরেডি কারোটা জমি কে কিনেছে, ওটাও বাগান বাড়ি টাইপেরই করছে, সুন্দর লাগছে। কিন্তু গাইস তোমরা রাত্রিবেলা আসার কেউ মানে চিন্তাও করো না, মানে এখানে তো থাকাই যাবে না, এত আমার তো গা ছমছম করছে ভাই। মানে টাকা থাকলে মানুষের কি হয়, রীতিমতো এখানে শুধু বিল্ডিং বানিয়ে ছেড়ে চলে গেছে। এরকম পাতা যদি খসে টসে একটাও পড়ে গায়ে, আমি তো হার্ট অ্যাটাক করবো। আর এইটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যেরকম বাড়িতে আহ গাছপালা থাকলে এরকম জায়গা থেকে আম হবে, এরকম পেড়ে পেড়ে কি সুন্দর খাবো গরমকালে আমের সিজনে। ও ওয়াও, এই দেখো এখান দিয়ে একটুখানি প্লেনও দেখা যাচ্ছে, কি সুন্দর। যাই হোক উপর দিয়ে দৃশ্যটা আরো ভালো লাগছে। দেখো এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে কিছু মানুষজন ঘোরাফেরা করছে, কিন্তু আমার গা ছমছম করছে, ভয়ও লাগছে। আর এই সাইড গুলো ঘেরা নেই, আমার তো একদমই ভীষণ ভীষণ একটা বাবা। এখানে তো আবার কাঁচের টুকরো টুকরো পড়ে আছে, ওদিকে যাওয়া যাবে না। তো চলো আমি এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, নিচের দিকে যাই, কারণ আমার ভীষণ ভয় লাগছে। ওহো তোমরা যেন প্লিজ এরকম টাইপের জায়গায় কোনোদিন এসো না, দিনের বেলা ছাড়া একদমই যাবে না, গা ছমছমে পরিবেশ। আর ওইখান দিয়ে অলরেডি সিঁড়ি বেশ সুন্দর, এই সিঁড়িটার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। এইটা কি করে রেখেছে, এর মধ্যে ড্রেস বগেরা পরে আছে, কিসের রুম করে আছে, গোডাউন টাইপের, বুঝতে পারছি না। এই সাইডটাতেও একটা বাথরুম করা আছে। হ্যাঁ, এটার মধ্যে দেখো মানে ঘরের মধ্যে গাছ বেরিয়ে গেছে, কত বড় নারকেল গাছ একটা ঘরের মধ্যে দিয়ে, দেখো কি অবস্থা। এইভাবেই তৈরি করেছিল কি কি জানি। দেখো ওর নারকেলও হয়ে আছে গাছটাতে। তো এমন ভাবে বানিয়েছে জিনিসটা সব ঠিকই ছিল, বাট কেউ ইউজ না করার ফলে দেখো মানে ঘরের মধ্যে দিয়ে গাছ বেরিয়ে গেছে। তো চলো ওই সাইডটাও দেখে আসি, অনেকটা বড় এরিয়া। হ্যাঁ চলো, এরা তো একদম থামার নামই নিচ্ছে না, এরা তো খেলেই যাচ্ছে এখানে। এইগুলো আমার সব মানে দুটো ননদ আছে, দেওর আছে, সব ছোট ছোট দেওররা আছে, ঘুরছে ওরা, খেলা করছে। ও বাবা, এই সাইডটাতেও পর্যন্ত বাথরুম, মানে ফাঁকা থাকলে কি না হয়, মানুষ কত কিছু করতে পারে, করে রেখেছে। চলো এই সাইডটা দেখি। ওয়াও, কেউ থাকে না তাই দেখো এত সুন্দর করে টাইলস বসানো, জায়গা জুড়ে শুধু ঘর বাড়ি করে ভর্তি করে। কিছু কিছু মানুষের তো হয় না, টাকার অভাবে ঘর করতে পারছে না, কত বাজে সিচুয়েশন। কিন্তু এখানে দেখো কি করে রেখেছে, ওইটা আবার ওপরটা পোজ দিচ্ছে, বাহ, পড়ে গেলে একদম লাগবে। তো এইখানে দেখো পুরোটা জুড়ে টাইলস বসানো টাইপের আছে, দেখো কত সুন্দর। দেখো গাইস আমার পিছনের দৃশ্যটা দেখো জাস্ট, আহ কত সুন্দর লাগছে, গাছপালা একদম ভরপুর। এইখানে ও হো হো হো, এখানে আখ গাছ আছে, দেখো এই সাইডটা একটুখানি দেখো, এখানে আখ চাষ হয়েছে অলমোস্ট, এখানে অনেকগুলো, মানে কি বলবো। আর এখানে সর্ষে গাছ, সর্ষে গাছ হচ্ছে। আর ওখানে একজন কৃষক আহ মানে সে জমিতে আর কি তোমার সার দিচ্ছে। দেখো কত বড় জায়গাটা। তো আমি যেহেতু আজকে ফার্স্ট টাইম এখানে এসেছি, তো আজকে আমার খুবই ভালো লাগছে। বিয়ের পরে আজকে এই সাইডটাতে আমার ফার্স্ট আসা, কিন্তু রাত্রিবেলা আমি আসবো না। হ্যাঁ দেখো পিছন সাইডটাতে কত সুন্দর লাগছে। এই সাইডটা, এই সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাছগুলো অনেক আছে। এইটাকে অ্যাকচুয়ালি শাল বাগান বলে, আমার হাজবেন্ডের মুখ থেকে শোনা। তো ওই সাইডটা গাছ সাইডটা হলো রাখাল পল্লী, এই সাইডটা রাখাল পল্লী। আর ওই সাইডে যে টাওয়ারটা দেখা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, হয়তো ক্যামেরার মধ্যে নিতে পারছি কি জানি না। ওই মানে এটা ওখানটা হলো বাস স্ট্যান্ড, আমাদের হাওড়া বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা, আজকে আমার ব্লগটা আমি এইখানেই শেষ করব। তোমরা অবশ্যই আমাকে জানিও যে মুকুল মিয়ার যে বাগান বাড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে। অ্যান্ড আমার এক্সপিরিয়েন্সে বলে প্লিজ তোমরা এরকম জায়গায় একা কখনো যেও না। তোমরা যখনই যাবে সবাইকে সঙ্গে করে নিয়ে যাবে। অ্যান্ড কমেন্ট সেকশনে অবশ্যই বলো তোমরা এর আগে এরকম জায়গায় কেউ গেছো কিনা, এরকম জায়গায় এসছো কিনা, তো আমাকে জানিও। অ্যান্ড প্লিজ প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমরা প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ওয়ান কে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি আমাকে করিয়ে দাও, তাহলে আমি অনেক অনেক জায়গায় ভালো ভালো জায়গায় বেড়াতে যেতে পারবো, ব্লগ করতে পারবো অ্যান্ড তোমাদেরকে দেখাতে পারবো। তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একদম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। I love you, tata.